আসসালামু আলাইকুম। প্যাটেলসের মধ্যে নতুনগুলো অনেক কালেকশন আছে, নতুন অনেক কালেকশন আসছে প্যাটেলের মধ্যে। আমি আজকে প্রত্যেকটা কালেকশন খুলে খুলে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে সুপার হিট নতুন নতুন কালেকশন, সবগুলো রানিং কালার রানিং ডিজাইন কিন্তু আজকে আপনাদের মাঝে দেখাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন একটু বলে রেখে আপনাদেরকে, একটা ডিজাইনের মানে সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন একটা ডিজাইন যতগুলো কালার আছে সবগুলো কালার নিতে হবে। এগুলো আমরা সেট ভেঙে বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি, তো শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আপনারা সেট বাই সেট আকারে নিতে পারবেন। যদি খুচরা বিক্রি করতেন তাহলে হয়তো হয়তো আপনাদেরকে ভেঙে মানে দেওয়া যেত ইনশাল্লাহ। তো আজকে দেখাবো আপনাদেরকে প্যাটেলসের মধ্যে নতুন কালার, নতুন ডিজাইন, নতুন কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার কাপড়, ভালো মানের কাপড় চলে আসছে, চিকন সুতার কাপড় চলে আসছে আপনাদের মাঝে এই প্যাটেলসের মধ্যে। দেখেন এটা হচ্ছে প্যাটেলস থ্রি পিস, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা জামাটা, এটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে। দেখেন এটা সালোয়ার হচ্ছে প্রিন্ট করা, এটা সালোয়ারের ডিজাইন। দেখেন এটা সালোয়ারের ডিজাইন, অবশ্যই আপনারা দেখে দেখে তারপর আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না ইনশাআল্লাহ। অবশ্যই এগুলো বেশি করে নিয়ে নেবেন, সেল হয়ে যাবে। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। প্রত্যেকটা কালেকশন একেবারে নতুন, প্রত্যেকটা কালেকশন একেবারে নতুন ডিজাইন, নতুন কালেকশন। এটা দেখাচ্ছি আপনাদেরকে একটা থ্রি পিস, মানে কালার তো অনেক চমৎকার চমৎকার কালার। আজকে যে কালারগুলো আসছে মানে একটা থেকে একটা দোব না, সবগুলো হচ্ছে আপনার ডিপ কালার, মানে কালারফুল কালার, সবগুলো কালারফুল। দেখেন এটা হচ্ছে জামাটা, এগুলো ভাই বেশি করে নিয়ে নেবেন, এই কালেকশনগুলো বেশি করে নিয়ে নেবেন, সেল হয়ে যাবে এই কালেকশনগুলো। আজকে ভিডিওতে নিয়ে আসলাম কালিয়া মানে কি বলে প্যাটেল থ্রি পিস। আমি হয়তো গতকাল বা গত পরশু দিন একটা প্যাটেলের ভিডিও আপলোড দিয়েছি আপনাদেরকে আপনাদেরকে আজকে আবার কেন দিচ্ছি, এটা এটা হচ্ছে নতুন ডিজাইন আসছে, এই জন্য আমি আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দিলাম। তাছাড়া এই প্যাটেলের ভিডিও আজকে করতেছি, আমি মনে হয় যে আগামী এক মাস কোনো প্যাটেলের ভিডিও দিতে পারবো না, কারণ আমাদের অনেক কালেকশন, প্রতিদিন আপনাদেরকে একটা করে ভিডিও দিই তো, মানে একটা একটা করে ভিডিও দিতে দিতে হয়তো আমি প্রায় এক মাস পরে সময় পাবো এই প্যাটেলের, ঠিক আছে? তো এই জন্য আর নতুন ডিজাইন আসলে আমি আপডেটটা দিয়ে দিলাম আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমাদের মানে অনেক কালেকশন ভাই, আমাদের অনেক কালেকশন। ওই কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিয়েছি আমি, পুরাতন কোনো ডিজাইনের ভিডিও দিই না, সব নতুন ডিজাইন যদি আসে তাহলে ভিডিও দাঁড়ায়, তাছাড়া অন্য অন্য কালেকশন কালেকশনের ভিডিও দিই। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন প্যাটেলসের মধ্যে খুবই চমৎকার কালেকশন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, বিশেষ করে জামার স্ক্রিনশট দিবেন ভাই, ওনার স্ক্রিনশট দিবেন না, জামার স্ক্রিনশট দিবেন। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না, ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে আরেকটা নতুন কালেকশন। দামটা আমি আপনাদেরকে বলে দিব, দাম হবে একটা ডিজাইনের মানে সরি একটা কাপড়ের দাম হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? সরি পাঁচশো পঞ্চাশ টাকা। একটা থ্রি পিসের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, মিনিমাম দশ পিস নিতে হবে, ঠিক আছে? মিনিমাম দশ পিস নিতে হবে ইনশাল্লাহ।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার। দেখেন কত সুন্দর ডিজাইন। আশা করি এই ডিজাইনগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন, খুবই ভালো বিক্রি করতে পারবেন এই ডিজাইনগুলো। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুপার হিট, প্রত্যেকটা ডিজাইন হবে সুপার হিট। সালোয়ারের প্রিন্টগুলো দেখেন, দেখ মানে চোখে পড়ার মতো। এই প্রিন্টগুলো যারা দেখে তারা অবশ্যই পছন্দ করবে। আর অনেকে দোকানে আসতে চান, দোকানে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। ভুলতা গাউসে থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আসতে। এই যে একটা ভাইরাল ডিজাইন দেখেন, এটা আমাদের ফাইন কটনের মধ্যে আছে, সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকার মধ্যেও কিন্তু এই ডিজাইনগুলো আমাদের আছে, ঠিক আছে। এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে আপনার জামাটা। আমি আবারও বলতেছি, জামার স্ক্রিনশট নেবেন, জামার স্ক্রিনশট নেবেন, ওনার স্ক্রিনশট নেবেন না। অনেকে ওনার স্ক্রিনশট দিয়ে দেন, তাহলে আমাদের মানে কাপড়গুলো বের করতে প্রবলেম হয়ে যায়। আমাদের যদি দুই দুই চারটা ডিজাইন হতো তাহলে আমি বের করতে পারতাম। আমাদের এখানে শত শত ডিজাইন, আজকে জাস্ট এইগুলো নতুন ডিজাইন দেখাচ্ছি, আরও কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে যেগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হয় না, এই জন্য আপনারা জামার স্ক্রিনশট দিবেন যাতে করে ভিডিও কলের মাধ্যমে আপনারা পরবর্তীতে দেখতে পারেন ইনশাল্লাহ আমাদের এই কাপড়গুলো। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আর যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন, প্রথমে স্ক্রিনশট রাখবেন, এরপরে হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নম্বর দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার। আবার বলতেছি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। কারণ হচ্ছে না, কারণটা নাই বলি, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। যারা নতুন কাস্টমার তারা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আমাদের রিপিট কাস্টমার যারা আছে মানে তারা অ্যাডভান্স করতে হবে না। রিপিট কাস্টমার যারা আছে তারা কোনো অ্যাডভান্স করতে হবে না। জাস্ট যদি আপনি আমার কাছে একবার কালেকশন নিয়ে থাকেন, সেটা হোক না দুই বছর আগে, কোনো প্রবলেম নাই। যদি একবার কোনো কালেকশন নেন আমার কাছ থেকে, তাহলে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না। কারণ আমরা চাই এমন একটা মানে কাস্টমার থাক, এমন একটা মানে ই থাক, যারা যে কাস্টমার কাপড়গুলো অর্ডার করে কাপড়গুলো কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করবে, ঠিক আছে। অনেক কাস্টমার আছে যারা অর্ডার করার পরে ভুলে যায়, হয়তো তাদের মাথার মধ্যে অনেক চাপ থাকে, মানসিক টেনশন থাকে, যাক যে কোনো বিষয়ে ভুলে যায় অর্ডার করার পরে, যে অর্ডার করছে না না করছে, পরবর্তী ডেলিভারি ম্যান কল দিলে কল রিসিভ করে না। এই জন্য বলতেছি আমাদের অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করাটা কি জন্য? যাতে করে আমাদের ডেলিভারি চার্জটা নষ্ট না হয়, এর জন্য আমরা অ্যাডভান্স নিই। তাছাড়া আমাদের অ্যাডভান্স নেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম, ঠিক আছে। অনেকে বলতে পারে যে ভাই আমি তো অ্যাডভান্স করছি, অ্যাডভান্স করার পরে তো মনে করেন যে আমার টাকা মেরে দিছে, ব্লক করে দিছে। মানে কাদের টাকা মারা জানেন?
যারা মনে করেন যে ভালো, মানে একটা কাপড়ের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, এই কাপড়ের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, এই কাপড়টাই অনেকে ভিডিও করতেছে যে ভাই পাঁচ পিসের দাম হচ্ছে এক হাজার টাকা, তার মানে দুইশো করে। ওই লোভে পড়ে ওই ফাঁদে পা দিয়ে অ্যাডভান্স করে ওই তাদেরটাই মানে মেরে দেয়। আমি বলি আপনাদেরকে, যারা বিজনেস করে, ঠিক আছে, তারা তো লাফায় না। যারা বিজনেস করে তারা লাফায় না। ওই এই অফার ওই অফার, গরম অফার ঠান্ডা অফার, ওই অফারের কাজ তারা করে না, ঠিক আছে। তো এই জন্য যারা অর্ডার করবেন, হ্যাঁ, আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। একটা ব্যবসায়ী কখনো কারো বিকাশে টাকা মানে ই করে না, মারে না। কারা মারে? যারা ওই যে চোর বাটপার আছে কিছু, হ্যাঁ, শুধুমাত্র আপনার কি করে এমন কিছু ভিডিও করে, ভিডিওর মধ্যে অফার অফার আর অফার, ঠিক আছে, যে দুই হাজার টাকার কাপড় পাচ্ছেন আপনারা মাত্র পাঁচশো টাকায়। এটা এটাও কি সম্ভব? সম্ভব না। ওই লোভে পড়ে বিকাশ করে, মানে ওদের টাকায় কিন্তু মানে ই করে ই করে কি মেরে দেয়। তাছাড়া একটা একজন ব্যবসায়ী কখনো টাকা মারে না। খেয়াল রাখবেন, ওই সব চোর বাটপা থেকে সাবধান থাকবেন, যাতে করে আপনার কষ্টের টাকাটা নষ্ট না হয়। যাই হোক, আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।